২৪ ঘণ্টায় লেবাননে ১৪৫টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েল। এগুলোর বেশিরভাগই ছিল নাবাতিহ ও লেবাননের দক্ষিণাঞ্চলে। শুধু গত সপ্তাহে বৈরুতের দক্ষিণ শহরতলিতে ৫০টি বোমা হামলা চালিয়েছে তারা। হিজবুল্লাহ যোদ্ধাদের হামলার প্রতিক্রিয়ায় তারা ৬ সপ্তাহ আগে এই আক্রমণ শুরু করে, যার তীব্রতা এখন অত্যধিক হারে বেড়েছে। লেবাননের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে এই খবর জানিয়েছে সম্প্রচার মাধ্যম আল জাজিরা। লেবাননের জনস্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ১৬ সেপ্টেম্বর দেশটির পূর্বাঞ্চলীয় বালবেক জেলার ক্রেইবেহ গ্রামে ইসরায়েলি বিমান হামলায় ৩ শিশুসহ ৬ জন নিহত এবং ১১ জন আহত হয়েছেন। মন্ত্রণালয় আরও জানায়, শনিবারের হামলায় লেবাননের বোর্জ রাহালে একজন এবং কেফারটেবনিটে একজন সহ দুজন চিকিৎসককে হত্যা করা হয়েছে এবং অন্য ৪ জন উদ্ধারকর্মী আহত হয়েছেন এবং দুজন এখনও নিখোঁজ। এদিকে টানা পঞ্চম দিনের মতো বৈরুতের দক্ষিণ শহরতলির এলাকাগুলোতে বিমান হামলা করেছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী বলেছে, আক্রমণগুলো হিজবুল্লাহর অবকাঠামোতে চালানো হয়েছে, যার মধ্যে একটি অস্ত্রাগার ও একটি কমান্ড সেন্টার রয়েছে। লেবাননের রাজধানী বৈরুত থেকে আল জাজিরার সাংবাদিক চার্লস স্ট্র্যাটফোর্ড বলেছেন, বৈরুতের দক্ষিণ শহরতলির বেশিরভাগ বাসিন্দা পালিয়ে গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ১৬ নভেম্বর বিকেল পর্যন্ত দেশটির দিকে প্রায় ৬৫টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এছাড়া লেবাননের দক্ষিণাঞ্চলে যুদ্ধের সময় একজন সৈন্যও নিহত হয়েছে। হিজবুল্লাহ বলেছে, তারা হাইফার দক্ষিণে উপকূলীয় শহর আটলিটের কাছে একটি ইসরায়েলি নৌঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে। গাজা যুদ্ধের পাশাপাশি ইসরায়েল হিজবুল্লাহর সঙ্গে প্রায় এক বছরের আন্তঃসীমান্ত সংঘাতের পর সেপ্টেম্বরের শেষের দিকে তারা লেবাননে স্থল অভিযান ও বিমান হামলা শুরু করে। এদিকে লেবাননের পরিবেশ মন্ত্রী নাসের ইয়াসিন এক প্রতিবেদনে জানান, গত ২৪ ঘণ্টায় দেশজুড়ে ১৪৫টি ইসরায়েলি হামলা হয়েছে। এর মধ্যে নাবাতিহে ৫৫টি এবং দেশটির দক্ষিণাঞ্চলে ৭৩টি অভিযান। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে লেবাননে মোট ১৩,২২২টি হামলা হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা করে ১৩৩৯ জনকে হত্যা এবং ২০০ জনের বেশি জিম্মি করে হামাস। এরপর প্রতিশোধ নিতে ইসরায়েলের পাল্টা হামলায় গাজায় এখন পর্যন্ত ৪৩,৭৯৯ জন নিহত এবং ১,০৩,৬০১ জন আহত হয়েছেন। এ সময় লেবাননে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩,৪৫২ জন নিহত এবং ১৪,৫৯৯ জন আহত হয়েছেন।